আজ থেকে 3 বছর আগে ঠিক এভাবেই চলে চার হাত এক করার আয়োজন। বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাফসান শাবাব আর সানিয়া আয়েশা। সময় বদলায়, বদলায় মানুষের গল্প।
ওয়ান সাইডেড এফোর্ট বা ওয়ান সাইডেড লাভ দিয়ে আমার কাছে মনে হয় না যে একটা সংসার বা একটা বিয়ে টিকিয়ে রাখা সম্ভব।
বছর দুয়েক আগে আলোচনায় এসেছিলেন জনপ্রিয় উপস্থাপক রাফসান শাবাব ও চিকিৎসক সানিয়া আয়েশার বিচ্ছেদের খবরে। 3 বছরের দাম্পত্য জীবনের ইতি টেনে দুজনেই বেছে নেন ভিন্ন পথ। রাফসান শাবাবের নতুন বিয়ের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যম আবারও সরগরম। আর ঠিক তখনই নেটিজেনদের কৌতূহল, কোথায় আছেন, কি করছেন রাফসানের সাবেক স্ত্রী সানিয়া আয়েশা? উত্তরটা মিলেছে এশার ফেসবুকে। আলোচনার বাইরে থেকে নিজেকে গড়ে তুলেছেন আরও শক্তভাবে। ফেসবুক প্রোফাইল থেকে জানা যায়, কসমেটিক মেডিসিনের জগতে সাফল্যের সঙ্গে ক্যারিয়ার এগিয়ে নিচ্ছেন সানিয়া আয়েশা। বর্তমানে তিনি যুক্ত আছেন এস্তে এস্থেটিক হাসপাতালে মেডিসিন কনসালটেন্ট হিসেবে। সবকিছু সামলে নিয়ে এশা শুরু করেন নতুন অধ্যায়। সামাজিক মাধ্যমে নিজেই ভাগ করে নেন সেই অর্জনের মুহূর্ত। এক পোস্টে তিনি লেখেন, সবার প্রতি কৃতজ্ঞতার পাশাপাশি কনসালটেন্ট হিসেবে যোগদানের কথা। ব্যক্তিগত জীবনের ভাঙনকে পেছনে ফেলে নিজের পরিচয় গড়ার এই গল্পটাই এখন আলোচনার কেন্দ্রে। শরীফুল হক, চ্যানেল 24।